আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বদা সময় নিরাপত্তার দোয়া করতে হবে। সর্বদা সময় নিরাপত্তা থাকার জন্য মহান রবের কাছে দোয়া করতে হবে। আজকে বাংলাদেশের ভিতরে কত মানুষের অর্থ আছে, সম্পদ আছে, কিন্তু জীবনের নিরাপত্তা নাই। অর্থের অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু সংসারের ভিতরে শান্তি নাই, জানমালের শান্তি নাই, নিজের প্রতি যে নিজে নিরাপদ থাকবে এই জিনিসটার উপর নিশ্চয়তা নাই। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া এই দোয়াটি যদি পাঠ করে, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলা শুরু করে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার আকুতি প্রার্থনা করে যে হে আল্লাহ, আপনার কাছে আমরা নিরাপত্তা এবং সুস্থতা কামনা করছি। নিরাপত্তা জিনিসটা স্বামী আল্লাহর কাছে দোয়া করতে পারে স্ত্রীর নিরাপত্তার জন্য, স্ত্রী দোয়া করতে পারে স্বামীর নিরাপত্তার জন্য। কত মানুষ বিদেশ থাকে, স্ত্রীরা নিরাপদে থাকে না। স্বামীরা যদি বিদেশে বসে যদি এই দোয়া করে যে আল্লাহ আমার স্ত্রীকে আপনি নিরাপদ দান করুন, তার চরিত্র, তার ব্যবহার, তার সব কিছু যেন ঠিক থাকে। স্ত্রীও এমন দোয়া করতে পারে, আল্লাহ আমার স্বামী পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, কাজ করে বাড়ি থেকে বাইরে হয়ে যায়, আমার স্বামীকে আপনি নিরাপদ দান করেন। পিতা মাতা সন্তান সন্ততির নিরাপত্তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন। নিরাপদ জিনিসটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম একটি জিনিস। যে নিরাপদ একমাত্র মহান রব বান্দাকে দিতে পারে। মহান রব ছাড়া পৃথিবীর কোন বান্দা বান্দাকে নিরাপদে রাখতে পারে না। দ্বিতীয় নম্বর, আল্লাহর কাছে আসআলুকাল আফিয়া, সুস্থতার জন্য দোয়া করতে হবে। সুস্থতা এমন একটি জিনিস, যারা অসুস্থ হয়ে গিয়েছে তারাই জানে একমাত্র সুস্থতা কতটুকু নিয়ামত। আপনি সুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় আপনি করতে পারেন না, কিন্তু একজন ব্যক্তি মেডিকেলে শুয়ে আছে, তার কাছে গিয়ে আপনি সুস্থতার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করুন, সেই বুঝবে সুস্থতার নিয়ামত কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। যে ব্যক্তি বাসায় শুয়ে আছে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে, ওই ব্যক্তির কাছে আপনি সুস্থতার জন্য কথা বলুন যে সুস্থতা কেমন নিয়ামত। অসুস্থ যে ব্যক্তিগুলা আছে, এই ব্যক্তিগুলা সুস্থতার নিয়ামতের মূল্য বুঝবে। এই কারণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থতা করে রেখেছেন। এখনই তার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহ আমাকে দুইটা জিনিস আপনি দান করুন। একটি হচ্ছে আমাকে নিরাপদ দিন, যে কোনো বিষয়ে আপনি নিরাপত্তা দিন, রোগের জন্য হতে পারে, ব্যবসার জন্য হতে পারে, চাকরির জন্য হতে পারে, সাংসারিক জীবনে হতে পারে, লেখাপড়া জীবনে হতে পারে, রাজনৈতিক জিনিস হতে পারে। যত বিষয়ের ওপরে অনিরাপদ জায়গা যদি হয় তাহলে সেখান থেকে আপনি আমাকে নিরাপদ দান করুন। আর যতদিন পৃথিবীর ভেতরে বেঁচে থাকবো সুস্থ অবলম্বন করে যেন পৃথিবীর ভেতরে বেঁচে থাকতে পারি, সেই রহমত তৌফিক আপনি আমাকে দান করে দিন। এই দোয়া করতে হবে। আজকে আমরা যখন যেটা মনে চাই তখন সেটা খাচ্ছি, কিন্তু নিরাপদ নাই। দেখেন না কত মানুষের অর্থ আছে আজকে নিরাপদ নাই, কত মানুষ অট্টালিকা কোটি কোটি টাকার মালিক আজকে তাদের নিরাপদ নাই। সেই জন্য কবি বলেছেন, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আজকে কত পাওয়ার, কত শক্তি, কত অর্থ কোথায় গেল? কিছুই নাই, এক নিমিষেই শেষ। কাজেই অর্থ থাকতে, সম্পদ থাকতে, সম্মান থাকতে, শক্তি থাকতে অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না, বড়াই করা যাবে না। কারণ আল্লাহ বলছে না, আমি যেটা দিয়েছি ওটা ছিনিয়ে নিতে আমার দুই মিনিটও সময় লাগবে না।